সেমাইয়ের একঘেয়ে থেকে একটু বেরিয়ে বানালাম কাস্টার্ড সেমাই। তো কাস্টার্ড সেমাইটা পুরো রেডি। এখন এটাকে মুখ আটকে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দেওয়ার পর কয়েক ঘন্টা পর বের করব। এই যে বের করলাম, এখন ঠান্ডা হয়ে গেছে। তো বন্ধুরা, এখন সুন্দর করে কিন্তু বাটিতে নিয়ে খেয়ে দেখব কেমন লাগলো কাস্টার্ড সেমাই। তো এই দেখো বের করে নিয়েছি, এখন খালি খাওয়ার অপেক্ষা। তো রেসিপিটা এখন দেখো তোমরা।
ঘি দিয়ে সেমাটাকে ভেজে নিয়েছি, এদিকে দুধ জাল দিয়ে নিয়েছি, আর এখানে কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি 3 চামচের মতো। এখানে কিশমিশ নিয়েছি, এটা হচ্ছে আমন্ড, এটা হচ্ছে কাজু বাদাম, আর এটা হচ্ছে মিঠা আতর। এটা এক ফোঁটা দিলে না দারুণ গন্ধ হবে। তো বন্ধুরা দেখো ঠান্ডা দুধ দিয়ে কাস্টার্ড পাউডারটাকে যে সুন্দর করে গুলে নিলাম। এখন দুধটা ঠান্ডা আছে, এই ঠান্ডা দুধের মধ্যে এখন দিয়ে দেবো। এই দিয়ে দিলাম। এখন দেবো এটার মধ্যে চিনি। এখন দেবো এই যে পরিমাণ মতো চিনি দিচ্ছি, চিনি দিলাম। অনবরত নাড়াতে থাকতে হবে। তো আমি নাড়াতে থাকি, তারপর আবার দুধটা রেডি হয়ে গেলে ফিরে আসবো। এখন কাস্টার্ডটা পুরো রেডি হয়ে গেছে। এখন গরম কাস্টার্ডটা আস্তে করে এখানে পাতলা করে একটু লেয়ার দিয়ে নেব। এটা হচ্ছে সাজানোটাই আসল। দিলাম, দিলাম। এখন হচ্ছে ভাজা, ঘিয়ে ভাজা এগুলো দেব। এখন ঘিয়ে ভাজা এগুলো এরকম করে দিয়ে দেব। দিলাম একটুখানি কাজু বাদাম দিলাম, না না একটুখানি কিশমিশ দিলাম, একটু কাজু বাদাম দিলাম, একটু আমন্ড বাদাম দিলাম। হ্যাঁ, আবার হচ্ছে এইটার লেয়ারটা দেব। আবার একটু ঘিয়ে ভাজা সেমাইগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এবার আর কাজু কিশমিশটা দিচ্ছি না। এবার হচ্ছে শেষবেলা আর একটু এরকম করে দিলাম।
বাকি যেই এটা আছে এটা পুরোটা কড়াই থেকে নিয়ে এখন দিয়ে দেব। এগুলো ভাজাই কিনে নিয়ে এসেছিলাম সেমাইটা, কিন্তু এটাকে আবার আমি একটু ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। লোহার কড়াই ভেজেছি না, ওই জন্য একটুখানি শেষ বেলারগুলো কাছে উঠে একটু কালো কালো মনে হচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে এগুলো দিয়ে গার্নিশিং করে দেবো। এই কিশমিশটা দিয়ে দিলাম। আমন্ড বাদামগুলো দিয়ে দিচ্ছি। এবার কি করবো বলো তো, এই যে মিঠা আতর, এটা মানে এক ফোঁটা দেবো, একদম এক ফোঁটা। এটা পড়তে গেলে অনেক পড়ে যাবে, তো হাতের মধ্যে করে নিয়ে একটু এরকম করে দিলাম। দারুণ গন্ধ বেরিয়ে গেল এখন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো আগামী দিনে আরও নতুন নতুন ভিডিওর জন্য। তো বন্ধুরা, আজকের মতো আসি, টাটা, বাই।